আজর মিশন হইতাছে ট্রাক চালানি। তে ট্রাক চালানির আগের কাহিনীটা শুনুন। সকাল সকাল আয়া পড়ছি আমরা নতুন একটা কফি হাউস হইছে, কফি হাউসে গিয়ে একটা কফি খায়া মনে করুন যে শরীরটার ম্যাচ ম্যাচ ভাবটা দূর করলাম। পরে বাইরে লিউরে কইতাছি, লিউ গাড়িটা চালাও, সারা রাত ঘুমাইতাছি না সর্দির জ্বালাতে আমার শরীরটা ম্যাচ ম্যাচ, তুমি গাড়িটা চালায় আমার লয়ে যাও। আর গাড়িটা চালায় যখন আমরা রাস্তাত বাইরেছি, বাইরে নিয়ে পরে দেখা হয়েছে কাঞ্চন ভাই লয়। কাঞ্চন ভাই ট্রাক দিয়ে ট্রিপ মারতাছে, ইট কলার মধ্যে বলে মাটি দিতাছে। এর ভিতরে আবার রাসেল ফোন দিছে, রাসেল ফোন দিয়ে কইতাছে, বন্ধু আমার তো শরীরটা ভালো লাগতেছে না, এলহাল্লা বই রইছি, মনটা খুব অশান্তি, আয় পরে আমার দ্বারা আয়া মনে করো একটু আড্ডা মাড্ডা দেই। আয়াতে দিয়ে এনে সবাই বই রইছে। এবারে আওয়ার পরে আশেপাশে চায়া দি গ্রামের যে পরিবেশ মারাত্মক সুন্দর, এদিকে সরিষা ফুল ফুটে আছে গা। পরে গেলাম সরিষা ফুল কয়টা ছবি তুলতাম, ছবি তুললে আওয়ার পরে কাঞ্চন ভাই আয়া বসে, আয় আমার দূরাতে ডাকতাছে, কাই উনতে আজ ট্রাকটা চালানতে। জীবনের প্রথম ট্রাক চালায় আমি একটু মনে ভয় টয় আসিন, কিন্তু অত ভয় পাইছি না, কারণ যেহেতু গাড়ি টাড়ি চালাই তারি। পরে কাঞ্চন ভাই কইতাছে, আপনি মিয়া সারা দেশে ঘুরুন মোটরসাইকেল চালায়, আপনার তো একটু হইলো আইডিয়া আছে কোনটা ক্লাচ কোনটা কি। তো এই সাহস দেওয়ার পরে কাঞ্চন ভাই কইতাছে, আমার উঠার দরকার নাই, এটা তো মাঠের মতোই, আপনি চালাইন। পরে সাহসটা দিছে, পরে মনে করুন যে ট্রাকটা চালাইছি, চালায় মোটামুটি নতুন একটা অভিজ্ঞতা লইছি জীবনে। আর জীবনে সব অভিজ্ঞতাই লওয়া দরকার আছে। তো ট্রাক চালায় পরে আবার গাছতলায় আইছি, গাছতলায় একটু রেস্ট মেস্ট লইয়া বাড়িতে গেছি গা। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।